আমি এখন ওখান মাতিব, আমার মুখে কিতা কইয়ার খেয়াল করিও। জনজার নমাজ ইগু নমাজ দিনা দোয়া। আমি কইয়ার জনজার নমাজ ইগু নমাজ কইয়ার বারবারের বাদেও আপনারা কইতার দোয়া, কারণটা কিতা? What is the matter with him? কারণ কিতা বুঝছি না। তে তো ওইতো আছিল একজন রজওয়ানে যারা পাগল আলিয়া মৌলানা লইয়া আর মোবাইল লইয়া ফটো লইয়া আমি 100 টাকা পুরস্কার দিব কইতে পারবাই নি, সরম করবাই বুঝ আর কইতাই নাই, আর হলে তো ভারতাইও নাই। জনজার নমাজের নিয়ত কইতে পারবাই নি আরবিতে? নুয়াইতিয়ান নুয়াইতুয়ান ওয়াদ দিয়া আরবা তকবিরাতে সাইড তকবির নাই নি সলাতিল জনজাতি। সলাত আরবি শব্দ, সভাপতি সাহেব আছে, আলিমকল আছে, সলাত মানা নমাজ। তে তুই গুয়াইতি ওইটো আছিস আপনার দুয়াইল জনজাতে। যদি আপনারা দোয়া কইলা, হ্যাঁ জনজা বিমানা দুয়ার মানে দুয়ার দরজা সেটা বেলেগ মাত। খুতবা যে মসজিদে খুতবা দেওয়া হয়, এটা খুতবা বিমানা নমাজ। দুই রেখাত নমাজ শুক্রবারে পড়া হয় নানি, আসলে চার রেখাত জোর নমাজ চার রেখাত জানি মাতো না। তে শুক্রবারে যে নিয়মে ছয় রেখাত হইতো আজি জুম্মাবার হিসাবে বা পাঁচ রেখাত, এদিন আরো কমে কেনে বা কমে কেনে। আল-ইয়াউম হাযিহিল জুমআ ইন্নাল্লাহা কাদ ফারাযা আলাইকুম ওয়া হুয়া আ'যামুহা ইনদাল্লাহি ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিত্র। হাফতার ঈদর দিন যারা বছর দুই ঈদর দিন, এদিন দুই রাখাত কমে কেনে, এদিন তো বেশ হইতো আছিল বলে কমছে না। খুতবা যে দেওয়া হয় ও নমাজও সওয়াব হয়ে যায় দুই রেখাতর, ও সারাই মিলে ইয়া সাইড থাকি বেশি। সুবহানাল্লাহ। তে আরবা তকবীরাতি সলাতিল জনজাতি, যখন নমাজে নমাজ খোয়া ওর তেগু দোয়া কই এখানে। আমার ভাই এখন কথা আছে তোরা বাদে বাঙ্গ নোয়া। আমরা যে ঘরের সামনে বইছি এখানের নাম মসজিদ নাই যেন বইছি এখান তো উঠান। খাল কিয়ামতর দিন আমি ফালিয়া আবুদু রব্বা হাযাল বাইত কইছি, ও গড় ওখান বড় হয়ে দিব। এখন তো বেটি মানুষ আইন না, কিয়ামতর দিন বেটি মানুষও ঢুকিবা, প্রত্যেক নিজ নিজ মহল্লার মানুষ। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ খোকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইবর হইবা। আর আমরা যারা যত মানুষে ইখান এবাদত দি জিন্দা রাখছি, এবাদত করছি, জজ্জা করছি, আমরা মোহাম্মদী ময়না অকল প্যাসেঞ্জার হইব, আর ওখান ডাব্বা হইব, আর বয়তুল্লাহ শরীফ আল্লাহর ঘর খানায় কাবা ইঞ্জিল হইব। ইঞ্জিলে আর ডাব্বায় জয়েন ডাইকে গেলে ড্রাইভার যদি বালা থাকে মকসুদে মঞ্জিল প্লেটফর্ম গিয়া পৌঁছিব। জন্নতুল ফিরদৌস আল্লাহর নবীজিয়ে ড্রাইভারি করিয়া লইয়া যাইবা। আর নবীজিয়ে তান আত দিয়া হাউজে কৌসরের বাণী খাইতে যদি চাও ভাই হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও, সল্লি আলা দুরুদ পড়ি জলদি বৈঠাবাও। নবীজির লগে আমরার সম্পর্ক খিলা এখন এক মিনিট মাতিলে আপনার মজা লাগবো না, মজা লাগতো নাই। কইতাম নি সারা কোকা কইতাম নি। আপনি রিচার্জ করছেন মোবাইল 500 টাকা দিয়ে বা 600 টাকা দিয়ে 3 মাসের লাগে, আপনার রিচার্জে আর টাওয়ারের সম্পর্ক খিলা খান্দাত ইজি। আপনি খালি অনু আঙ্গুলো গুটি লাড়িতা নম্বরটা আপনার পয়সা দিয়েছেন আরেক বেটারে, হে তার কেশও হারাই দিছে, মোবাইলও নাই, হে তার কেশও হারাইছে নানি। আপনার নম্বরও হে এড হইয়া আপনার টাওয়ারে নম্বরে পয়সায় তার কেশে ওলা মিল, আপনি খালি ওগুতার টুকি মারতা আমেরিকাত যাইব গিয়া। আল্লাহর দুয়াই নবীজি মদিনাত উঠলো, কোনো টাচও নাই, কোনো লতও নাই, কোনো তেনাও নাই। বয়ে তৈতে সময় ওলা আতো দরিয়া আল্লাহ আমি বয়ে তৈলাম ধরই নাই, ইনু দরাদরির কারবারও নাই, মোবাইলও দরাদরি নাই, লস নাই, লাগাই নাই, কিচ্ছু নাই, শূন্য মোবাইলও হাওয়ার লগে চলে হইতে 600 দিয়ে ইসলা কেঁচো। আমরা আগলেই আল্লাহ কইতরা যারা আনা দেখিয়া ইমান আনছো আর নবীর নাম উনার বাদে হৃদয় লরম হয়, দুরুদ পড়ো, আল্লাহ কো, সুবহান আল্লাহ কো, নমাজ বনছে কি পড়ো, এরার গুম্বুদে খাজরার লগে ওলা সম্পর্ক, খালি মুখ দি কইতায় ইয়া নবী সালামু আলাইকা, যাইন যে তরিকায় পড়ো, এর মতলব না যে আমি আপনারা ইনু কিয়াম করা শুরু করে দিছি। হায় রে হায়, এক মসজিদ, এক কলিমা, এক কোরআন, এক হদিস, এর মাঝে কত মতানৈক্য আর কত ইখতিলাফ। ইটাত না গিয়া বাসান্দির হজরতরে কইলাম বলে হুজুর খাইল একবার কইছি ফাউরি লাইছেন নি, আমি চড়াটিকর মুকামো যাইয়ার হাইলাকান্দি আল্লামা তৈয়ুর রহমান সাহেবের বাড়ির ফুবে বলে ইনু গেলে তারা কেয়াম করবা, বাবা তুমি বইও না, বইয়া ফিতনা লাগাইও না, তারা কিয়ামর জায়গা যাইতে যাও, কোনো অসুবিধা নাই। ইমাম আবু হানিফা সাহেবে আমার ভাই সাহেব ইটা করতা না, রফিয়া তান কইনা আজকাল যে জেলা শাফি মসলকর অনুবান্ধ ইটা করতা না, আমরা মজবর ইমামে অনুবান্ধ আর ইনু খাত ইটা না জয়টা যায়। ইমাম শাফি সাহেবে কইতরা আবু হানিফা সাহেব মরার বাদে একদিন তান গাঁও বাই যাইতরা আসরর নমাজর হয়ে গেছে করিবার, ইনিও আর তাই আত উঠাইছেন না, আর ইনিও বানছেন না, মরার বাদে খাতির কররা। আর কইতরা আস্থা জগতের মধ্যে যত হৌজ বানার আর কি, যত আলিমকল আসলা ইলমর সাগর হল সারা তাকি ইমাম আবু হানিফা, আমি ইমাম শাফিয়ে কইয়ার অত বড় আলিম আসলা, আমি তান গাঁৱত তান খাতিরে মরার বাদেও ইনু আর রাত বানছি না, শাফি দেখাইছি না, আর ইলা রফে আতান করছি না। সুবহানাল্লাহ কইতা না।
যে গাঁও যে পরিবেশ যেনু ইনু গিয়ার ইলিমুর ঢেউ দিও না। সদি বাজার মাইল করি গুল্লাগুলি করি মানুষ মরি গেছেন। হে আতাউর রহমান সব মাজার বইয়া কইলা বলে যেনু দেখরা ইনু মেজরিটি মাইনরিটির মাথে গু আছে নানি ইনু আর দুয়া দেও খানে থাকুক বাবা। ইয়া আল্লাহ, এখন অনু আজান যদি হয় তৈয়ুর রহমান সাহেব ইয়া হামাইন তান ফুয়া হামাইন বাসান্দি হুজুর আইন তান ফুয়া আইন আহলে সুন্নত সারি যেইনু আইবা অজু করি হামাইবা কোনো বাধা আছে নি কোনো হদিস বলে আহলে সুন্নতরা হামাইও না, আমরা আপনার বারোই যাই জমিয়তরা বাদে হামাইবা ইলা আছে নি? মই ইতা বুঝি না, মরে যে যাবাই দাওয়াত দিলে উত্তুবান করি আইছি আল্লাহর হাও। আমার ভাই অকল বুজুর্গ অকল শান্তি নাই নবী তোমার আশিকের মনে ধৈর্য নাই, নবী তোমার পাগলের দিলে দেখা দিও নবী একবার তামরারে স্বপনে এই আরজ আপনার পাক চরণে খোকা দিল খুলিয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুড়ে জুড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। নবী গো আমরার মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওনা, দিল মে यही तमन्ना हो कैसे মদিনা জানা, শান্তি নাই নবী তোমার আশিকের মনে ধৈর্য নাই, নবী তোমার এতিম উম্মত হলের দিলে দেখা দিও নবী একবার তামরারে স্বপনে এই আরজ আপনার পাকে চরণে খোকা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু জুড়ে জুড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ওই যে মোবাইলের টিপা টিভি টাওয়ার কথা কইছিলাম, এই ধরনের যে কোনো গঠনে দুরূদ শরীফ পড়িলে মদিনার জমিনও আপনার আমার পয়সা দিয়া তোয়া অ্যাক্টিভ করা হারাম করে এমবি শেষ হইতো না জীবনে। কইবা কিলা কিলা হই দিব ঔসা ঔসা গঠন দেখিও কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, 10টা আখর জফিয়া অ্যাক্টিভ করিয়া তৈ দিছইন এমবি জীবনে মোহাম্মদী ময়নার খালি হইতো নাই, ডিলেট হইতো নাই। কো সুবহান। কলিমে তৈবাহও যে কইছিলাম পড়িছি, যারা পড়িয়া আল্লাহরে একিন করিয়া ইমান আনছি আর নবীজির গড়গঠনে চলিয়া নমাজর জিন্দেগি আছে, তবলিগর জিন্দেগি আছে। তবলিগ বর্তমানকুর জমানা তার এই যুগ, এই মাহল আর এই প্রতিকূল অবস্থাত প্রত্যেক ফর্দে নর নারীর লাগি উভয়ে ওলা জরুরি হইছে। জেলা আপনার প্রাণী বাঁচবার লাগিয়া খাদ্য আহার রিজেক ছাড়া বাঁচত নাই, তবলিগ ছাড়া আমরা ইমান রে বাঁচানি দায় হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। আল্লাহ আমরা রে দাওয়াতে ইল্লাল্লাহর লগে জিন্দেগি খাটাইবার তৌফিক এনায়ত করো, দান করো, কো আল্লাহুম্মা আমিন। আকবা থোড়া আরো আগবাড়ি আলাম তারা কাইফার মাত গেছে গিয়া অনু আধা মিনিট থোড়া আরো একটু জিনিস জোড়া দেই।